ফের শিলচর-জয়ন্তীয়া সড়কে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন থেকে অগ্নিকাণ্ডের ঘটনা। সড়কের মাঝে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনে লরি লেগে শর্ট সার্কিট হয়ে বন্ধন ব্যাংক, স্থানীয় বসতঘর এবং দোকানে আগুন লেগে যায়। শর্ট সার্কিটের ফলে লরি সহ মানুষের বসতঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বৈদ্যুতিক সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়েছে। বরাত জোরে রক্ষা পায় লরি চালক। নির্মাণ সংস্থার বিরুদ্ধে বাড়ছে তীব্র ক্ষোভ।
বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ বিভাগ মুর্দাবাদ, আসাম মালা মুর্দাবাদ, আসাম মালাকে ধিক্কার জানাই, এপিসিএল কে ধিক্কার জানাই, আসাম মালা হায় হায়।
মঙ্গলবার সকালে শিলচর-জয়ন্তীয়া সড়কের জারুলতলা বাজারে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন থেকে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। বরাত জোরে রক্ষা পেয়েছে লরি চালক। স্থানীয় জনগণের অভিযোগ যে সড়কের মাঝে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন রেখে সড়ক সংস্কারের কাজের ফলে ঘন ঘন ঘটছে এইভাবে ছোট বড় দুর্ঘটনা। বারবার এমন দুর্ঘটনা সংঘটিত হওয়ার পরও কেন নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ, এ নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। একের পর এক অঘটন ঘটেই যাচ্ছে। কিছুদিন পূর্বেও সড়ক অবরোধ করে প্রতিবাদে উত্তাল করে তুলেছিলেন ভুক্তভোগী জনগণ, যেখানে ছুটে আসতে হয়েছিল জেলা প্রশাসনের লোকদের। এরপরও কেন ফের রাস্তার মাঝ থেকে বিদ্যুৎ লাইন সরানো হচ্ছে না? বিদ্যুৎ বিভাগীয় কাছ থেকে তা পাওয়া তথ্য অনুযায়ী এর দায়ভার কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারের, কেননা সড়ক সংস্কার কাজে টেন্ডারের সাথে যুক্ত রয়েছে লাইন সরানোর কাজ। এ বিষয়ে বিদ্যুৎ বিভাগের তরফে বারবার লিখিত নির্দেশ জানানোর পরও ঠিকাদার সড়কের মধ্য থেকে বিদ্যুৎ লাইন সরানোর কাজ করছে না বলে অভিযোগ করেছেন স্থানীয় জনগণ।
হইল দলচড়া পার্ট ওয়ান নীলচড়া আর আসাম মালায় কাজ করিয়া আজ তিন বছর ধরে কাজ করে, কিন্তু রাস্তা উঁচা করছে, ইলেকট্রিক লাইন নিচা হয়েছে, গাড়ি বড় বড় গাড়ি লাগিয়া হ্যাঁ শর্ট হইয়া গড় আগুন লাগে। আজকে ভোরবেলা পাঁচটার সময় আগুন লাগছে। আমরা এখানে প্রায় আশি পরিবার আছে কনজিউমার, হ্যাঁ প্রত্যেকের ঘরে আগুন লাগছে, ফ্যান, টিভি, ফ্রিজ এইগুলা গেছে, ঘরে আগুনও লাগছে। আমার কাকু একজনের ঘরে আগুন লাগিয়া একদম সেলাই মেশিন মেশিন জ্বলি গেছে। কেন একজন মেলুক শরীর উরিলে আগুন লাগে, এখন মেডিকেল রেফার করছে, বাঁচবো করে আসা কম। কিন্তু এটার দোষ হইল গিয়া আপনার ইলেকট্রিক ডিপার্টমেন্টের দোষ। তারা খোয়ার পরেও তারা কাজ করে না, বিহিত ব্যবস্থা লয় না। তারপরে তারা তাকে ছিলল, তার তারা টাকা পয়সা লইয়া তারা গাড়ি সারিয়া তারা তারা পকেটে পয়সা ঢুকাইলো, আর লাইন তারা জোড়াতালি দিয়া ইয়ে করলো, কিন্তু ডিপার্টমেন্টের লাইন মেনে ঠিক আছে।
তারা কয় আসাম মালার কথা, আসাম মালায় কয়।
হ্যাঁ তারা কয়, তারা জিগাইলে কইব আসাম মালার কাছে যাও, আমরা জানি না কিছু না। আমরা কোন কোন পথে যাইতাম? আমরা তো পাবলিকের কষ্ট, ঠিক আছে। আজকে আজকে যে সাড়ে পাঁচটার সময় যে ঘটনা হয়েছে আপনি স্বচক্ষে দেখিলেন, আর এই মেলুকটা তো বাঁচত নাই, আশা কম, পুরা শরীর জ্বলি গেছে, মেডিকেল রেফার করছে। তলা আপনার বন্ধন ব্যাংক আছে, হ্যাঁ এরপরে সেন্ট্রাল।
আগুন লাগিয়া টায়ার টায়ার সাইডটা জ্বলে গেছে। তার নিউচরা কালী মন্দিরেরও ইয়ে হয়েছে, মিনারেল ওয়াটারও কোম্পানি আছে, এগুলা সব কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা পেট্রোল পাম্পও আছে, হ্যাঁ, প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর বেশিরভাগ আমরা ঘরে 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 মানে জিনিসপত্র নষ্ট হয়েছে। আগে এখানে সৎসঙ্গ আশ্রমের সামনে ইয়ে হয়েছিল, আমরা সার্কেল অফিসারও আইসলা, আইয়া প্রতিশ্রুতি দিছিলা যে লাইনে বা কোনো কাজ হইছে না। হ্যাঁ, তারা কইয়া যায় কিন্তু হয় না। আজকে তো আমরা কইয়া, কিন্তু কতটুকু কার্যবাহী হইব এটা তো আমরা আর কইতে পারি আর না, ঠিক আছে? এটা তারা তারা জানবা, উপর ভগবানের ছাড়া আর কেউ কইতে পারত না। কিন্তু কষ্ট আমরা কষ্ট আমরা পাবলিকে করি।
তখন না চালাইলে বুঝতে পারি আর না আমার মনে হয়, কারণ যখন কারেন্টও লাগছে তখন তো আমার লাইনের লগে যুক্ত থাকে, ওতে ওয়েল্ডিং মেশিন যেটা, এটাও মানে শেষ পাইছে। এরপরে আরও ধরুন আমার ঠিক আছে, দেখুন অবস্থা, মিটার বল জ্বলিয়া করার অবস্থা দেখুন আপনি, কিনা দেখাইতাম নিচ থেকে উপর পর্যন্ত এইভাবে জ্বলিয়া আমার ঘর মানে কতটুকু নোকসান হয়েছে। এই নোকসানের সবথেকে বেশিরভাগ দায়ী হলো এপিডিসিএল। কারণ কি, তার গাড়িতে ঠিক আছে ধাক্কা মারছে, তারা এপিডিসিএলের যে তারা যে ট্রান্সফরমার বয়েল আছে, এই ট্রান্সফরমার তার যে হাতি বাঁধার যে রশি, যেটা রশির মতো ফিউজ লাগাই রাখা, আর নাহলে প্রথম অবস্থায় যে ফিউজ তারা উড়ে গেলে তখন এই ক্ষয়ক্ষতি কেউ হয় না।
হচ্ছে গিয়ে বন্ধন ব্যাংক জারুলতলা। তো আজকে সকালে যখন অফিস খুললাম সাড়ে সাতটার সময়, তখন এসে দেখলাম যে আগুন জ্বলছে অফিসের মধ্যে। তো জানতে পারলাম যে এখানে ট্রান্সফরমার ইলেকট্রিক শর্ট সার্কিটের জন্য অনেক বাড়িতেই আগুন লেগেছে। তো আজকে এখানে এসে দেখলাম যে আমার এখানেও আগুন জ্বলছে, মানে বন্ধন ব্যাংকের। তো এই শর্ট সার্কিটের কারণে অনেক কিছু ডকুমেন্ট ছিল, তো ডকুমেন্টটাও জ্বলছে। বাকি এখনও এক্সপোজ কি হয়েছে সঠিক IT ডিপার্টমেন্টে কিছু হয়েছে নি আমি সঠিক এখনও জানতে পারি নাই। তো IT staff আসলে আমরা দেখতে পারবো, বা ইলেকট্রিশিয়ানকে ডাকছি, ইলেকট্রিশিয়ান আসলে বলে জানতে পারবো যে এখানে কী কী হয়েছে। অ্যাটলিস্ট আমার Jarultala Bandhan bank branch manager Sushanta Das.